আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সবাই কেমন আছেন? দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ভিউয়ার্স, আপনারা জানলে অবাক হবেন, সৌদি আরবের নারীরা কেন বাংলাদেশি ছেলেদেরকে পছন্দ করে অথবা কেন তারা বাংলাদেশি ছেলেদেরকে স্বামী হিসেবে পেতে চায়। আসলে আমরা সবাই জানি সৌদি আরব হচ্ছে আরব দেশ। এখানে আমাদের প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম হয়। সুতরাং এই দেশের আইন কানুন কিন্তু সব কোরআন দ্বারা পরিচালিত হয়। আমরা সবাই জানি কোরআনে বর্ণিত আছে যে একটা পুরুষ চারটা বিয়ে করতে পারে। একটা পুরুষের জন্য চারটা বিয়ে করা হচ্ছে ফরজ। সুতরাং এই দেশের মানুষরা কিন্তু তাই করে, এরা বউ থাকা সত্ত্বেও কিন্তু বিয়ে করে, তিনটা চারটা করে বিয়ে করে। যার ফলে কিন্তু এই দেশের নারীরা এটা পছন্দ করে না অনেকেই। এই জন্যই তারা কি করে, বিভিন্ন দেশের পুরুষের সাথে তারা বিয়ে করে। হ্যাঁ, যেমন ওরা জানে বাংলাদেশের ছেলেরা হচ্ছে খুবই কর্মঠ এবং তারা বউকে অনেক ভালোবাসে, এবং বাংলাদেশের ছেলেরা হচ্ছে মাত্র একটাই বিয়ে করে। আর এই জন্যই হচ্ছে সৌদি আরবের নারীরা তারা বাংলাদেশের ছেলেদেরকে স্বামী হিসেবে পেতে চায় এবং খুব ভালোবাসে। তো বন্ধুরা, আশা করি সবাই বুঝতে পারছেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই like, comment, share করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।